আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভালোবাসার মানুষেরা? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। কয়েকদিন যাবৎ কয়েকটা কথা আমাকে সবাই জিজ্ঞেস করছেন যে আপু আপনি এত বেশি হেলদি থাকেন কি করে, এত ভালো মুড, এত ফুরফুরা মেজাজে থাকেন কি করে, সেই টিপসটা আমাদের কাছে শেয়ার করেন। তো আজকে সেই টিপসটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। আবার অনেকেই জানতে চান যে আপু আপনি সকালবেলা কি খান, ভাত না রুটি? তো সব প্রশ্নের উত্তর আজকে দিয়ে দিব এই ভিডিওতেই। প্রথমেই বলে নেই, আমি কিন্তু সকালে খুব বেশি খাওয়া দাওয়া করি না, আমি খুব কম সকালে খাওয়া দাওয়া করি। কিন্তু প্রতিটি মানুষেরই সকালবেলা খাওয়াটা উচিত এবং সকালবেলা মোটামুটি হেলদি খাবার খাওয়া উচিত। তো অনেকদিন পরে মনে হলো যে আজকে আমি সকালে নাস্তা করব। তো সেই নাস্তার জন্য আমি কি কি নিয়ে এসেছি, আমি নাস্তার জন্য দুটো রুটি নিয়ে এসেছি, একটা ডিম পোচ নিয়ে এসেছি, তারপর হচ্ছে একটা কলা আর হচ্ছে এক গ্লাস জুস। আমার হচ্ছে আজকে এটাই হচ্ছে সকালের নাস্তা এবং এটা মোটামুটি দুপুর পর্যন্ত আমার চলে যাবে। এমনও হতে পারে দুপুরে আমি শুধুমাত্র সবজি খাবো, কারণ এটাই আমার একটা হেলদি নাস্তা এবং এটা দুপুরের খাবারে অনেক সময় মানে পেটটা ভরা রাখবে। রুটি আমি খুব কমই খাই, মাঝে মধ্যে আমি একটা রুটি খাই, আবার মাঝে মধ্যে দুইটা রুটি খাই। তবে যেদিন আমি নাস্তা করি সেদিন মোটামুটি ভালোভাবেই করি। আমি সবসময় এক টাইপের নাস্তা করি না, কোনো দিন আমি ওটস খাই, কোনো দিন দেখা যায় যে আমি নুডলস খাই, কোনো দিন শুধু চা বিস্কিট খাই। চাটা খুব কমই খাই, আমি আসলে গ্রিন টি খাই, সবুজ চাটা খাই, এটা শরীরের জন্য খুবই উপকারী। আর আমি কিন্তু নর্মালি এখন ডায়েট করছি না, আর ঈদ যাওয়ার পর থেকে হচ্ছে প্রচুর একটু মুটিয়ে গিয়েছে, তার কারণ প্রচুর খাওয়া দাওয়া করেছি, ঘোরাফেরা, বাবার বাড়ি সব কিছু মিলে। তো চিন্তা করছি সামনে যেহেতু কুরবানির ঈদ, আবার একটু ডায়েট করতে হবে। তো মোটামুটি ডায়েট করার আগে আমি একটু খেয়ে নিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ইচ্ছা করলে এরকমের নাস্তা খেতে পারেন আপনারা। মানুষের হচ্ছে আগে সুস্থতা, আপনি মোটা কি চিকন সেটা আসলে ম্যাটার করে না, কারণ আপনি যখন শারীরিকভাবে নিজেকে ফিল মনে করবেন, মানে ভালো মনে করবেন, ফ্রি মনে করবেন, আপনার হাঁটা চলা করতে কোনো অসুবিধা হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো প্রবলেম নাই। তারপরে ওয়েট বেশি ওভারওয়েট হয়ে গেলে কিন্তু মানুষের সমস্যা হয় হাঁটা চলা করতে এবং বিভিন্ন রোগ ব্যাধি বাসা বাঁধে। তো মানুষের তো স্বাস্থ্য সচেতন হতেই হবে। আমি কিন্তু অনেকটা মুটিয়ে গিয়েছি, আমার কিন্তু এক্সারসাইজ করা প্রয়োজন, কারণ এত গরম, এই গরমের মধ্যে হচ্ছে আমি এক্সারসাইজ করছি না এবং কোনো রকমের কোনো জিম বলেন ডায়েট বলেন কিছুই ফলো করছি না। আগে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে অন্য কিছু। আমি কিন্তু মাশাআল্লাহ আপনাদের দোয়ায় প্রচুর খেতে পারি এবং আমার ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু আপনাদের দোয়ায় অনেক বেশি খেতে পারে। যাই হোক, এটা হচ্ছে সাগরকলা। আমার সাগরকলা খেতে সবসময় অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে আমার শুধু এই, এই নাস্তাটা সবসময় খাই না, আমি গরমের দিনে হচ্ছে আমি চিড়া এবং দই খাই। দই চিড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপর হচ্ছে বিস্কিট, কলা এগুলো খেতেও আমার ভালো লাগে। মাঝে মধ্যে হচ্ছে আমি সকালে একটু সবজি টাইপের কিছু খাই, ধরেন একটা ডিম, তারপরে হচ্ছে একটু গাজর, একটু শসা, এগুলো নিয়ে আমি সকালের নাস্তাটা খেয়ে ফেলি। অনেকের এক এক রকমের মানুষের এক এক রকমের খাবার দাবার। আসলে আমি যখন গ্রামে থাকি তখন আমার খাবার স্টাইল একরকম থাকে, আমি যখন বাসায় থাকি তখন আমার খাবার স্টাইল একরকম থাকে, আমি যখন শ্বশুরবাড়ি যাই তখন খাবারের স্টাইল এক এক রকম থাকে। আসলে কে কী খাবে সেটা তার উপরে ডিপেন্ড করে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।